সবাইকে শুভ সময়। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর থেকে নিয়মিত প্রেস ব্রিফিং শেষে প্রেস ব্রিফিং উত্তর এই সময়ে বর্তমান যে মেটিকুলাসলি ডিজাইন করা সরকারের বাহিনী, মব বাহিনী গিয়ে তার বাড়ি লুটপাট করেছে, ধ্বংস করেছে এবং বেদখলও করেছে, দখলও নিয়েছে। এসবগুলো কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যমে আসছে এবং কি স্টেট ডিপার্টমেন্ট, হোয়াইট হাউস সমস্ত জায়গায় আসছে। আইনজীবী আইনজীবীদের নমিনেশন দিতে দেয়নি, সেটা অবশ্যই জানি, সেটা খুবই লোকাল একটি বিষয়, এটা খুবই অপরাধ, একটা বড় অপরাধ। কিন্তু আন্তর্জাতিক পর্যায়ে এর চেয়ে বড় বড় অ্যাট্রোসিটি রয়ে গেছে, যেমন আট বছরের শিশুকে রেপ করে হত্যা করা, আরেকজন আট বছরের শিশুকে রেপ করার পর তার বাবা হিন্দু ও বাবা যখন বিচার চাইতে গেল তাকে হত্যা, এই সকল বিষয়গুলো আমরা তুলে ধরার চেষ্টা করছি। আমরা যে জিনিসটা চেষ্টা করছি সেখানে হলো যেটা ইন্দো প্যাসিফিক জোনে যুক্তরাষ্ট্র যে বিষয়টা সুস্পষ্টভাবে চায় সেটা হলো গণতন্ত্র, ইনক্লুসিভ গণতন্ত্র। আপনারা জানেন যে গত দুই হাজার চব্বিশ সনের জানুয়ারি মাসের নির্বাচনের পর আমি যখন যুক্তরাষ্ট্রের এই পররাষ্ট্র মন্ত্রণালয়ে জিজ্ঞেস করলাম যে আপনারা বাংলাদেশের নবনির্বাচিত সরকারকে কি অভিনন্দন জানিয়েছেন কিনা, ওনারা উত্তর দিয়েছিলেন যে আমরা বাংলাদেশের যে কোনো সরকারের সাথে, কারণ এটা আমাদের দ্বিপাক্ষিক সম্পর্ক এবং সেই কাজে আমরা অবশ্যই তাদের সাথে কাজ করব। কিন্তু লক্ষ্য করে দেখবেন তারা কিন্তু সবসময় বলছে ইনক্লুসিভ নির্বাচন, মানে সর্বদলীয়, সবার যাতে অংশগ্রহণ হয় সেই নির্বাচনের কথা। আপনারা জানেন যে বাংলাদেশে এই মুহূর্তে যেই সরকার অবস্থান করছে, বসে আছে, সেই সরকার বাংলাদেশের সংবিধান অনুসারে সংবিধান অনুসারে ওনারা শপথ করেছেন, কিন্তু বাংলাদেশের সংবিধানের কোনো অনুচ্ছেদেই সরকারের বিবরণ নেই। এবং আবারও বলা হয়েছে যে তারা এই সরকার কিভাবে ইয়ে করলেন, শপথ গ্রহণ করলেন, যে রাষ্ট্রপতি প্রধান বিচারপতির কাছ থেকে নোট চেয়েছেন, যে নোটের মাধ্যমে এটা লিগালাইজ করা হয়েছে। কিন্তু বিষয়টা একজন কিন্তু বাংলাদেশের উচ্চ আদালতে আপিল কে দাবি করেছিলেন, আদালতে চেয়েছিলেন যে আপনারা যে নোট দিয়েছেন সেটাকে দেখান, কিন্তু সেটা কিন্তু দেখানো হয়নি। তার অর্থ কি? এই অর্থটা হলো যে সরকারি বাংলাদেশে এখন অবস্থান করছে, এই সরকারের শূন্য অবস্থা, মানে ওটা কখনোই লিগাল ছিল না, তাদের আসলে লিগালিটি নেই। যদি লিগালিটি না থাকে তাহলে অথরিটিও নেই। অথরিটি না থাকলে যে এক্সিকিউশন গুলো হচ্ছে, যে কেসগুলো হচ্ছে, যে বিচারহীনতা হচ্ছে, যে আদেশগুলো হচ্ছে, সমস্ত কিছুই বিগিনিং থেকে নাল অ্যান্ড ভয়েড। অতএব এইটা যে কোনো এই ভয়ই এই সরকার শুধু সময় কাটাচ্ছে, সময় কাটাচ্ছে বিভিন্ন কথা বলে আজকে এই কথা, এবং এখন একটা সুর তোলার চেষ্টা করছে যে মানুষ না নাকি তাদেরকে পাঁচ বছর আরো পাঁচ বছর চায়। শুনুন, বাংলাদেশের মানুষকে খেপিয়ে তোলা যেরকম খুব সহজ কাজ, তেমন বাংলাদেশের মানুষ সবই বুঝে যে আপনারা যারা এখন ক্ষমতায় বসা তাদের আসল লক্ষ্যটা কি। আপনাদের যদি লক্ষ্য হয় বাংলাদেশের ভালো করার, বাংলাদেশকে আপনাদের ভাষায় গণতান্ত্রিক ইনক্লুসিভ অবস্থায় ফিরে যাওয়ার, সেখানে নির্বাচন দিয়ে আপনারাও দাঁড়িয়ে পড়ুন এবং আপনারা নির্বাচিত হয়ে আসলে আমার কারো তো কোনো অসুবিধা নেই। কিন্তু একাত্তরকে ধ্বংস করে আজকে একাত্তরের সমস্ত কিছু স্মৃতি বত্রিশ নম্বর ধ্বংস করে আপনারা বাংলাদেশে যে ক্ষম যে দুর্বিষহ একটা অবস্থা তো করে তুলেছেন, সেটা অবশ্যই অবশ্যই বন্ধ করতে হবে। সমস্ত আমাদের প্রেসের যত মেম্বার, আমি বলছি সমস্ত সাংবাদিক যাদেরকে বিনা বিচারে প্রায় নয় মাস বা আট মাস ধরে আটক করে রেখেছেন এবং ফ্যাব্রিকেটেড হত্যা মামলায় আটক করে রেখেছেন। আপনারা জানেন যে বাংলাদেশের অনেক প্রথিতযশা লোক স্বজন এই মুহূর্তে জেলখানায় বন্দী, তার যারা প্রায় তাদের সকলেই বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের সাথে, হয় তারা বীর মুক্তিযোদ্ধা, না হয় তারা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, তাদের সকলকেই জেলে আপনি পুরেছেন। এবং এই সকল বিষয় নিয়ে যুক্তরাষ্ট্রের কাছে সমস্ত বিষয় সবসময় তুলে ধরার আমার এই প্রচেষ্টা। আশা করি আপনাদের আপনারা আমার সাথে থাকবেন। আমরা যখনই কোনো কিছু বাংলাদেশে কোনো ধরনের প্রেস ফ্রিডম তো একদম একেবারেই নেই, যেটা বিচার বিভাগ, সেখানে কোনো ক্রমেই একজন এমপি, ওনাকে ওনাকে একজন প্রাক্তন এমপি, ওনাকে বেল দেওয়ার পর সেখানে আবার এই সরকারের পোষ্য জঙ্গি গোষ্ঠী আবার আক্রমণ করে তাকে আবার পুলিশের হাতে তুলে দেয়। এইটা হলো এই দেশ তো আমরা স্বাধীনতা স্বাধীনতার মৌলিক লক্ষ্য তো এই দেশ নয়, এবং এই দেশকে আমরা ফিরিয়ে আনার জন্য যে কাজগুলো করতে হবে সেটা আপনাদেরই করতে হবে। আপনাদেরকে সজাগ হতে হবে, আপনাদেরকে আবারও আহ ঘুরে দাঁড়াতে হবে। এবং এই দেশটি আপনার, আমার, সকলের। এই দেশটি নিশ্চয়ই যে এখন যে জঙ্গি বাহিনী দেশ দখল করে আছে সেই তাদের নয়, এই দেশটি একাত্তরের, এই দেশটি আসলেই জয়। তাহলে এই ছিল এতক্ষণ আহ ওয়াশিংটনের স্টেট ডিপার্টমেন্টের এই লবি থেকে। আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তার কিছু উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। আপনারা জানেন হয়তোবা অনেকদিন আমাকে এইভাবে সরাসরি আমার মূল মূল পেজ থেকে ইয়ে দেখেননি, লাইভে আসতে দেখেননি। রব ভাই, আপনি কেমন আছেন? আপনার ভালো থাকবেন।
আমাকে ইনবক্স করেন, হয়তো বা আপনার সাথে দেখা করেও যেতে পারি। আর তার পরবর্তীতে দেখি আর কোনো প্রশ্ন যদি কারো কিছু থাকে আপনারা বলতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। বাংলাদেশের মানুষের জয় হবেই এবং এটা খুব দূরে নয়। আজকে দেখলাম একদল উগ্রপন্থী ইসলামের নাম নিয়ে দিয়ে ইসলামের নামকে ব্যবহার করে একটি দল হেফাজত ইসলাম একটি দল বাংলাদেশের কি রিপিট করছেন কথাগুলো, পরিবর্তন করতে চায়। হ্যাঁ, বাংলাদেশের নাম পরিবর্তন করতে চায়, বাংলাদেশের সংবিধান পরিবর্তন করতে চায়, বাংলাদেশকে জঙ্গিবাদ সৃষ্টি করতে চায়। এসবগুলো তো একাত্তরের পরাজিত শক্তিরা চেষ্টা করে যাচ্ছে। তবে আপনাদের আশার বাণী শোনাতে চাই যে এই বাংলাদেশ বাঙালির, এই বাংলাদেশ আপনাদের, এই বাংলাদেশ আপনার আমার, এই বাংলাদেশে বাংলাদেশের অস্তিত্ব রক্ষায় দ্রুত ন্যায় বিচার প্রতিষ্ঠা পেতে আপনাদের আন্তরিক সহায়তা কামনা করছি। আমাদের আন্তরিক সহায়তার অর্থ হলো যে বিশ্বব্যাপী আপনাদের নিজস্ব নিজেই প্রচার করতে হবে। আমাদের কাজ আমরা করে যাচ্ছি। আমরা বাংলাদেশে যখনই কোনো ধরনের অ্যাট্রোসিটি বা কোনো কিছু ঘটছে আমরা সেটা এখানে তুলে ধরছি। বাংলাদেশ কি এই মব বন্ধ হবে কিনা, মানুষ প্রতিনিয়ত আতঙ্কে। বাংলাদেশের মব বন্ধ হবে কিনা সেই বিষয়টা ইউনূস সরকারের উপর প্রচন্ড চাপ হয়েছে পৃথিবীর প্রায় সকল দেশ থেকেই। আগামী চোদ্দ এবং পনেরো তারিখে যাচ্ছে আমেরিকান পররাষ্ট্র দপ্তরের উচ্চ পদস্থ দুইজন বাংলাদেশে। তারা বাংলাদেশ সরকারের সাথে এবং ইন্দো প্যাসিফিক জোনে বাংলাদেশের অবস্থান নিয়ে তাদের সাথে দেন দরবার করবেন, কথা বলবেন। দেশের সার্বিক পরিস্থিতিতে আওয়ামী লীগ নির্বাচনে আসতে পারবে? এই প্রশ্নটার উত্তর আসলে কিন্তু আমার কাছে নেই। এটা আওয়ামী লীগকে আপনার প্রশ্ন করতে হবে এবং আওয়ামী লীগের নেতৃত্ব তাদেরকে ডিসিশন নিতে হবে যে তারা তারা কিভাবে, কারণ বাংলাদেশের বাংলাদেশের যে স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব দানকারী উপমহাদেশের সবচেয়ে প্রাচীনতম রাজনৈতিক দল হলো এই আওয়ামী লীগ। আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন যেরকম সম্ভব না, এরকম ঠিক আওয়ামী লীগ আওয়ামী লীগ জন্মের পর থেকে আজ পর্যন্ত আমি দেখিনি অন্ততপক্ষে যে কোনো নির্বাচন তারা বয়কট করছে। কারণ নির্বাচনে হয়তোবা তাদেরকে পরাজিত করা হবে বিভিন্ন কারসাজি করে, কিন্তু তারা নির্বাচনের এই কারসাজি নিয়ে পরবর্তীতে আন্দোলন তৈরি করতে পারেন। এই জন্যই আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখা একেবারেই অসম্ভব হবে বলে আমি মনে করছি। আব্দুল আজিজের মুক্তির পাওয়ার পর রেলগেট থেকে মাফ করে মারধর করা হয়েছে। হ্যাঁ, এটা স্টেট ডিপার্টমেন্টে উঠবে খুব শীঘ্রই, আপনাকে আমি বলতে পারি।
বাংলাদেশ বাংলাদেশের এই সকল অবস্থার জন্য যে গোষ্ঠীটা দায়ী তাদের পায়ের নিচে নিচে মাটি নেই। এই জন্য তারা, যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে পপুলার এই মুহূর্তে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তিনি পৃথিবীর সেভেন্টি ফাইভ রাষ্ট্রের ট্যারিফ নব্বই দিনের জন্য স্থগিত ঘোষণা করেছেন। কিন্তু বাংলাদেশের এই ইলিগাল সরকারের পক্ষ থেকে প্রচার করা হচ্ছে যে ডক্টর ইউনূসের কথা উনি, এই বিষয়গুলো সম্পূর্ণভাবে আপনারা বারবার নিজেদের ভিতরে, আপনার প্রতিবেশীদের মাঝে, যারাই বিষয়টা এখনো পর্যন্ত বুঝতে পারছে না, তাদের সকলের কাছে আপনারা তুলে ধরবেন।
সেনাবাহিনীর পাঁচজন অফিসারকে গৃহবন্দী করে রাখা হয়েছে। ভারতীয় গণমাধ্যমগুলোতে গত দুই দিন থেকে বেশ আলোচনা চলছে। সেনা প্রধান যখন দেশের বাইরে ছিলেন তখন এই ঘটনাকে অনেক বড় ঘটনা হিসেবে দেখছে ভারতীয় মিডিয়া এবং বাংলাদেশ সরকার এই ব্যাপারে চুপচাপ আছে এমন কথাও তারা বলতে চাচ্ছে। সেই যে ভারতের প্রেসক্রিপশনে সেনাপ্রধান রাশিয়া সফর করছেন, কোন পাঁচজনকে গৃহবন্দী করে রাখা হলো এই ব্যাপারে হিন্দুস্তান টাইমস একেবারে ডিটেল দিয়েছে, তাদের নাম পদবি সহ দিয়েছে। আমরা শুধু পদবিগুলোই যদি শুধু জানি, যে নাম যেহেতু নিশ্চিত নয়, যেহেতু ভারতীয় মিডিয়ার খবর, এটা যে সত্য হবে তার কোনো গ্যারেন্টি নেই। শুধুমাত্র পদবিগুলো যদি বলি যে দুইজন ব্রিগেডিয়ার জেনারেল, একজন কর্নেল, একজন লেফটেন্যান্ট কর্নেল এবং একজন মেজর, এই পাঁচজন বড় অফিসারকে গৃহবন্দী করা হয়েছে, যারা নাকি Sheikh Hasina পন্থী অফিসার। এবং জুলাই আন্দোলনের সময় এই পাঁচজন ছাত্র জনতার আন্দোলনের বিপক্ষে ভূমিকা রেখেছিলেন বলেও অভিযোগ উঠেছে। সেই অভিযোগেই সরকার তাদেরকে নাকি তাদের পাঁচজনকে গৃহবন্দী করেছে। সেনাপ্রধান প্রথমে এটাতে রাজি ছিলেন না, পরবর্তীতে নানা প্রেক্ষাপটে তিনি মতামত দিতে বাধ্য হয়েছেন এবং তার মতামতের ভিত্তিতেই এই পাঁচজনকে গৃহবন্দী করে রাখা হয়েছে। দেশ ছাড়ার নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, তাদেরকে সব ধরনের দায়িত্ব থেকেও অব্যাহতি দেওয়া হয়েছে, এমনটা বলার চেষ্টা করছে হিন্দুস্তান টাইমস। হিন্দুস্তান টাইমস তাদের নামও বলেছে, কিন্তু আমরা সেই নামগুলো প্রকাশ করতে চাই না। আমরা সেনাবাহিনীর ভূমিকা ছাত্র আন্দোলনের সময় দেখেছি। সেনাবাহিনী ছাত্র আন্দোলনের পক্ষে ভূমিকা রেখেছিল বলেই Sheikh Hasina র পতনটা অনেক সহজ হয়েছে। এবং এই যে সেনাপ্রধান জেনারেল ওয়াকার, তিনিও ছাত্র আন্দোলনের পক্ষে তার অবস্থান, দৃঢ় অবস্থান প্রকাশ করেছিলেন। সেনাবাহিনীর সেই অবস্থানের কারণে আন্দোলন আরও বেগবান হয়েছিল।
বিশেষ করে আগস্টের তিন তারিখে সেনাবাহিনীর অভ্যন্তরে যে মিটিংটা হয়েছিল, সেই মিটিংয়েই সেনাবাহিনীর তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল ছাত্র জনতার বিপক্ষে তারা যাবে না, কারো উদ্দেশ্যে তারা কোনো গুলি করবে না। এখন সেই সেনাবাহিনী যখন ছাত্র জনতার পক্ষে অবস্থান করছিল, সেই সময় এই পাঁচজন অফিসার নাকি বিপক্ষে অবস্থান করছিল, সেই কারণে তাদেরকে গৃহবন্দী করে রাখা হয়েছে। এটা সরকারের একটা সুকৌশলের কাজ বলেও ভারতীয় গণমাধ্যম বলার চেষ্টা করছে, যখন কিনা সেনাপ্রধান দেশের বাইরে অবস্থান করছিলেন। আজকেই সেনাপ্রধানের দেশে ফেরার কথা রয়েছে রাশিয়া এবং ক্রোয়েশিয়া সফর শেষে। রাশিয়া সফরে সেনাপ্রধান রাশিয়ার সেনাবাহিনীর অস্ত্র ভাণ্ডারে প্রবেশের বেশ কিছু ছবিও আমরা দেখেছি এবং সেখানে তিনি অস্ত্রে অস্ত্র দিয়ে নিজে সেগুলো পরীক্ষা করছেন, ফায়ার করছেন, এরকম ছবিও আমরা দেখেছি। সেনাবাহিনীর অনুপস্থিতি, সেনা প্রধানের অনুপস্থিতিতে যে ঘটনাটা ঘটেছে বলে ভারতীয় মিডিয়া বলছে, সেটা যদি সত্য হয় তাহলে নিশ্চিত করেই যে এর পরে আরও ঘটনা ঘটতে পারে বলে ধারণা করা যেতেই পারে। দর্শক, আপনার কি মনে হয়? সব মিলিয়ে আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের।